সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হলাম। নবম পে স্কেলে সর্বনিম্ন বেসিক হবে 25,000 টাকা এবং বেতন গ্রেড হবে 10টি। 2015 সালের অষ্টম পে স্কেল অনুযায়ী বর্তমানে সরকারি চাকরিতে 20টি গ্রেড আছে, যা বৈষম্যমূলক। তাই আগামী বাজেটে আসছে 10টি গ্রেডে নবম পে স্কেল, যেখানে সর্বনিম্ন বেসিক হবে 25,000 টাকা এবং সর্বোচ্চ 80,000 টাকা। আজকের ভিডিওতে কোন গ্রেডে কত টাকা বেসিক হবে তা বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 10টি গ্রেডের প্রথম যে গ্রেড তার বেসিক হবে 80,000 টাকা এবং দ্বিতীয় গ্রেডের বেসিক হবে 70,000 টাকা, তৃতীয় গ্রেডের বেসিক হবে 60,000 টাকা, চতুর্থ গ্রেডের বেসিক হবে 55,000 টাকা, ষষ্ঠ গ্রেডের বেসিক হবে 45,000 টাকা, সপ্তম গ্রেডের বেসিক হবে 40,000 টাকা, অষ্টম গ্রেডের বেসিক হবে 35,000 টাকা, নবম গ্রেডের বেসিক হবে 30,000 টাকা এবং সর্বশেষ দশম গ্রেডের বেসিক হবে 25,000 টাকা। এর পাশাপাশি আরও যা থাকছে, প্রতি বছর 10% করে increment, পদোন্নতি না দিতে পারলে প্রতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড, উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না, উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে 20% বেতন বৃদ্ধি হবে। বাড়ি ভাড়া মূল বেতনের 60% হবে। গ্রাম এবং শহরের বেলায় একই শতকরা হার বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার শতকরা হার কমবে না। ভ্রমণ ভাতা হবে মাসে 3,000 টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা মাসে 6,000 টাকা, চিকিৎসা ভাতা পুরা 7 জনের পরিবারে মাসে 7,000 টাকা, শিক্ষা ভাতা এক সন্তানে মাসে 5,000, দুই সন্তানে 10,000 টাকা, উৎসব ভাতা হিসেবে 2টা মূল বেতন, বছরে দুইবারে 4টি মূল বেতন, নববর্ষের ভাতা মূল বেতনের 50%, শ্রান্তি বিনোদন ভাতা 3টা মূল বেতন, বিদ্যুৎ বিল বাবদ 1,500 টাকা, গ্যাস বিল বাবদ 2,000 টাকা, পিতামাতা মাসে 5,000 টাকা, জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্য বা দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল বা মৃত্যুদণ্ড চাই। তো ভিউয়ার্স, এই বেতন গ্রেডের সাথে আপনি একমত কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।